হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। আমরা যখন ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে যাচ্ছিলাম তখন আমরা মোটামুটি সবকিছু প্রিপারেশন নেওয়ার সঙ্গে সঙ্গে কোন জাতের কেঁচো নিয়ে শুরু করব এইটারও একটা প্রিপারেশন নিচ্ছিলাম। আমরা বিভিন্ন ভিডিও দেখছি এবং বিভিন্ন উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে জানতে পারছি যে বাংলাদেশে বেসিক্যালি তিনটা জাতের কেঁচো পাওয়া যায়। একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ব্রিড, একটা হচ্ছে থাইল্যান্ডের ব্রিড, আর একটা হচ্ছে নেপালি কেঁচো। তো অস্ট্রেলিয়ান যে ব্রিডটা সেটা অনেক বড় হয় এবং প্রচুর সার উৎপাদন করে। থাইল্যান্ডের যে ব্রিডটা সেটা আপনার মোটামুটি মাঝারি টাইপের এবং এটা প্রচুর পরিমাণে ডিম দেয়। আর সর্বশেষ যেটা নেপালি কেঁচো, সেটা আসলে একটু ছোট হয়। আমি এখন যেটা বুঝি যে এটা হচ্ছে সেই আমার আনহেলদি যে কেঁচোটা অপুষ্টিতে ভুগতেছে সেই কেঁচোটাই ওনারা নেপালি কেঁচো বলতো। তা আমি মনে করি যে এটা আসলে আমাদের উদ্যোক্তা যে ভাইয়েরা ছিলেন এটা তাদের কোনো দোষ ছিল না। তারা যেভাবে শুনে আসছে, যা জানতে পারছে তাই বলছে। কিন্তু নতুন যে উদ্যোক্তা ভাইরা আছে, আমি বিশ্বাস করি এইভাবে তাদের শুরু করা মোটেই উচিত না। তারা এটা সম্বন্ধে আসলে কোন কোন জাতের কেঁচোর কোন জাতগুলান দিয়ে আসলে সারা বিশ্বে সার উৎপাদন করা হয় এবং বাংলাদেশে কোন জাতটা নিয়ে বাংলাদেশের খামারগুলান কাজ করে, এইটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা থাকুক। আর এইটারই পরিপ্রেক্ষিতে আমরা তিনটা পর্ব সাজাইছি। একটা হচ্ছে আজকে আমরা সারা বিশ্বব্যাপী কোন ব্রিডটা এবং বাংলাদেশে কোন ব্রিডটা নিয়ে কাজ করা হয় এইটার একটা ভিডিও থাকবে। দ্বিতীয়ত হচ্ছে Deusen Dream Agro কোন ব্রিডটা নিয়ে কাজ করে এবং তাদের নিজস্ব অভিজ্ঞতা কি ওই ব্রিডটার উপরে, এটার একটা ভিডিও থাকবে। আর আমরা আপনাকে অপশন দিব যে আসলে আপনি কোন ব্রিডটা দিয়ে শুরু করবেন এবং আপনি এই ব্রিডটা আসলে কোথায় থেকে সংগ্রহ করতে পারবেন সেটারও একটা লোকেশন ট্র্যাকিং আমরা আপনাকে করে দেওয়ার চেষ্টা করব। তো সব মিলে অবশ্যই আগামী তিনটা ভিডিও খুবই স্পেশাল। তো চলেন শুরু করি। ভার্মি কম্পোস্ট উৎপাদন করার জন্য সঠিক প্রজাতির একটি কেঁচো নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সারা পৃথিবীতে প্রায় 6 থেকে 7 হাজার প্রজাতির কেঁচো আছে। বাংলাদেশে মাটিতে মোটামুটি 80 থেকে 100 প্রজাতির কেঁচো পাওয়া যায়। কিন্তু সমস্যা হইতেছে প্রতিটা জাতের কেঁচো দিয়ে আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারবেন না। পৃথিবীর বিভিন্ন গবেষণায় দেখা গেছে মাত্র 5টি প্রজাতির কেঁচো দিয়ে বাণিজ্যিকভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়। আমি চেষ্টা করব এই 5টা যে প্রজাতি আছে এই প্রজাতি সম্বন্ধে আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দেওয়ার। আমরা প্রথম যে প্রজাতিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউড্রাইলাস ইউজেনি বা আফ্রিকান নাইট ক্রলার। এটার উৎপত্তি স্থল হচ্ছে পশ্চিম আফ্রিকা, মূলত নাইজেরিয়া এবং তার আশেপাশের দেশগুলো। এটার গায়ের রং হচ্ছে গাঢ় বাদামি এবং বেগুনি। এটার আকার হচ্ছে তুলনামূলক লম্বা, এটা 7 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এটার বিশেষত্ব হচ্ছে এটা উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে বসবাস উপযোগী। খাদ্য গ্রহণের সক্ষমতা অনেক বেশি এবং ভারী জৈব পদার্থ এটা খেয়ে ফেলতে পারে।
এটার বংশবিস্তার মোটামুটি অনেক দ্রুত। এইটা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে বংশ বৃদ্ধি করা শুরু করে, that's mean ডিম পাড়া শুরু করে। এটা বছরে প্রায় 200 থেকে 250টা পর্যন্ত কোকুন দেয়। কোকুনের ব্যাপারে একটু বলি, কোকুন হচ্ছে ডিমের উপরের আবরণ। That's mean আমরা কেঁচোর যে ডিমটা দেখি সেটা আসলে ডিম না, সেটা হচ্ছে কেঁচোর ডিমের উপরের আবরণ। এই আবরণটার ভিতরে আপনার ডিম থাকে। আর এইটার জীবনকাল হচ্ছে 2 থেকে 5 বছর, কিন্তু অনেক বেশি গরম অঞ্চলগুলো নিয়ে এইটা আরো বেশি দিন বাঁচে। দ্বিতীয় যে জাতটা সেটা হচ্ছে পেরিওনিক্স এক্সকাভেটাস। হ্যাঁ, এটার আরেকটা নাম হচ্ছে ব্লুওয়ার্ম। এটা দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ডে এটা বেশ প্রচলিত এবং সেই সমস্ত জায়গায় এটা আপনি মাটি খুললেই পেয়ে যাবেন। দেশীয় প্রজাতি হিসাবে তারা এটা ব্যবহার করে। হ্যাঁ, এইটা দেখতে হালকা নীলচে এবং বেগুনি আভা আছে। এটার আকার আপনার মাঝামাঝি, এটা 4 থেকে 8 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর এটার বিশেষ বৈশিষ্ট্য যদি বলি, দক্ষিণ এশিয়ার উষ্ণ অঞ্চলে ভালো মানিয়ে নিতে পারে। আর দেশীয় প্রজাতি হয় এটা স্থানীয় কৃষকদের কাছেও বেশ জনপ্রিয়। আর খাদ্য গ্রহণের ক্ষমতা বেশিও না কমও না, that's mean মাঝারি আর কি। এইটা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে আপনার ডিম পাড়া শুরু করবে। আর বংশবিস্তার মোটামুটি দ্রুত। এটা বছরে প্রায় 300 থেকে 400টা কোকুন দেয়, কিন্তু এটা খুব বেশি দিন বাঁচে না, এটা 1 থেকে 2 বছর পর্যন্ত বেঁচে থাকে। তৃতীয় যেটা সেটা হচ্ছে আইসেনিয়া ফেটিডা বা রেড উইগলার বা টাইগার ওয়ার্ম। এটার উৎপত্তি স্থল হচ্ছে ইউরোপ। এটা মোটামুটি জার্মানি এবং ইউরোপের আশেপাশের দেশগুলানে পাওয়া যায়। এটা দেহের রং হচ্ছে আপনার লালচে বাদামি এবং গায়ের দোরা দাগ আছে। এটার আকার ছোট থেকে মাঝারি, that's mean 4 থেকে 8 সেন্টিমিটার পর্যন্ত হয়। আর এটার বিশেষ বৈশিষ্ট্যগুলো হচ্ছে অল্প সময়ে বেশি জৈব পদার্থ খেতে পারে, দ্রুত বংশবিস্তার করতে পারে এবং গরম ও আর্দ্র আবহাওয়ায় টিকে থাকে। মানে আমাদের দেশের যে আবহাওয়াটা এইটাতে টিকে থাকতে পারে আর কি খুব ভালোভাবে। এইটা 15 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস যখন তাপমাত্রা থাকে তখন এটা বংশবিস্তার শুরু করে এবং বংশবিস্তারটা খুবই দ্রুত। এইটা বছর প্রায় 200 থেকে 300টা পর্যন্ত কোকুন দেয়। আর এটা 2 থেকে 3 বছর পর্যন্ত বেঁচে থাকে এবং পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় প্রজাতি এটা। চতুর্থ যে জাতটা সেটা হচ্ছে লাম্ব্রিকাস রুবেলাস। হ্যাঁ, এইটার উৎপত্তি স্থল হচ্ছে ইউরোপ এবং উত্তর আমেরিকা। এটা শীতল এবং না শীতল না ঠান্ডা না গরম এইরকম জায়গাগুলানে এইটা বেশ খুবই জনপ্রিয় এবং সে সমস্ত জায়গায় এটা খুব ভালোভাবে বেঁচে থাকে আর কি। এটার শরীরের রং হচ্ছে লালচে বা বাদামি। এটা আকারে মাঝারি টাইপের, 6 থেকে 9 সেন্টিমিটার হয়। আর এটা বিশেষত হচ্ছে মাটির উপরিভাগে থাকে এবং মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। খাদ্য গ্রহণের সক্ষমতা মধ্যম আর কি, খুব বেশিও না কমও না। এইটা আপনার 10 থেকে 20 ডিগ্রি যখন সেলসিয়াস থাকে তখন এইটা আপনার ডিম পাড়া শুরু করে।
এইটা আপনার বছরে 100 থেকে 150টা পর্যন্ত ডিম পারে এবং এটা কিন্তু অনেকদিন বাঁচে, প্রায় 1 থেকে 4 বছর পর্যন্ত বাঁচে। তবে শীতল এলাকায় এটা আরো বেশি দিন হয়, বেশি দিন বেঁচে থাকে। এবং পঞ্চম যে জাতটা সেটা হচ্ছে ল্যাম্পিটো মৌরতি। এটার উৎপত্তি স্থল হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার উষ্ণ অঞ্চলেই প্রধানত এটা ব্যবহৃত হয়। এটা ভারত, শ্রীলঙ্কা এবং দক্ষিণ এশিয়ার এই জায়গাগুলো নিয়ে এটা বেশ নিজেকে মানিয়ে নেয় এবং খুব ভালোভাবে লাইফ লিড করে। এটা দেহের রং হচ্ছে আপনার গাঢ় বাদামি, আকার মাঝারি থেকে বড়, that's mean 7 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত হয়। এটার বিশেষত্ব হচ্ছে এটা খাদ্য গ্রহণ করে খুবই বেশি, উষ্ণ এবং আর্দ্র মাটিতে বসবাস উপযোগী এবং মাঠ পর্যায়ে কৃষকের কাজে বা কৃষকের সঙ্গে এটা বেশ ভালোভাবে খাপ খাইয়ে নেয়। এটার বংশবিস্তার খুবই দ্রুত। এটা 20 থেকে 30 ডিগ্রি যখন তাপমাত্রা থাকে তখন এটা ডিম দেওয়া শুরু করে। বছরে প্রায় 150 থেকে 200টা পর্যন্ত ডিম দেয়। আর জীবনকাল যদি বলি, এটা 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচে। তো এইগুলা হচ্ছে আপনার সারা বিশ্বব্যাপী এই 5টা প্রজাতি দিয়েই আপনার ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয়, এর বাইরে আর কোনো প্রজাতি নাই। তো এবার কথা বলবো হচ্ছে বাংলাদেশে কোন কোন প্রজাতি দিয়ে আসলে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয় বা আমার মতো উৎপাদকদের কাছে আসলে কোন কোন প্রজাতির কেঁচোটা থাকে। তো প্রথমে যে জিনিসটা আমরা একটু জানবো সেটা হচ্ছে কবে কেঁচোটা নিয়ে আসা হয়েছে। ফার্স্ট 1994 থেকে 95 সালে আপনার ওয়েস্ট কনসার্ন নামে একটা প্রতিষ্ঠান, যেটা বিদেশি প্রজাতির কেঁচো ব্যবহার করে ভার্মি কম্পোস্ট উৎপাদনের প্রকল্পটা হাতে নেয় এবং প্রাথমিকভাবে তারা এইসানিয়া ফেটিডা বা রেড উইগলার যে কেঁচোটা আছে সেটা নিয়ে আসে এবং তারপরে নিয়ে আসে পেরিওনিক্স এক্সকাভেটাস বা ব্লুওয়ার্ম। এই দুটা প্রজাতি ওরা নিয়ে আসে 1994 সালে। এরপর আপনার 1996 থেকে 97 সালের দিক বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই দুইটা প্রতিষ্ঠান যৌথভাবে তিনটা প্রজাতির কেঁচো নিয়ে আসে। তার মধ্যে একটা প্রজাতি হচ্ছে আপনার এইসানিয়া ফেটিডা, যেটা নিয়ে আসা হয় ইউরোপ ও আমেরিকা থেকে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার পেরিওনিক্স এক্সকাভেটাস বা ব্লু ওয়ার্ম, যেটা নিয়ে আসা হয় দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রজাতি, ভারত থেকে এটা আনা হয়েছিল, ঠিক আছে। আর তৃতীয় যেটা সেটা হচ্ছে আপনার ইউড্রেলাস ইউজেনি, হ্যাঁ, যেটাকে আমরা আফ্রিকান নাইট ক্রোলার নামে চিনি। আফ্রিকা থেকে এই কেঁচোটা নিয়ে আসা হয় বাংলাদেশে এবং সেটা সীমিত আকারে এখন কিন্তু সেটা ব্যবহার করা হয়। তো বাংলাদেশে তিনটা প্রজাতি নিয়ে আসলেও আপনার এখন দুইটা প্রজাতি নিজেদেরকে এই বাংলাদেশের মাটির সঙ্গে ভালোভাবে মানিয়ে নিছে এবং এরা এখানে বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে এবং ভার্মি কম্পোস্ট উৎপাদন করার জন্য এই দুইটা প্রজাতি বাংলাদেশে বেস্ট। হ্যাঁ, বাংলাদেশে এই দুইটা প্রজাতি আর কি খুব ভালোভাবে আর কি মানায় নিছে আর কি, যেটা এটাই আর কি ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ভাই, এইটার বাইরেও আমাদের অনেক উৎপাদক ভাই যারা বলে যে থাইল্যান্ড বা অস্ট্রেলিয়ান প্রজাতির কেঁচো, তো এইটার সম্বন্ধে যদি ভাই আমাকে বলতে বলেন, তা আমি বলবো যে ভাই আমি খুবই দুঃখিত, কারণ আমি এই ৫টা প্রজাতির কেঁচো সম্বন্ধে একটু পড়াশোনা করছি বা একটু জানছি, কিন্তু থাইল্যান্ড বা অস্ট্রেলিয়ান প্রজাতির কেঁচো এইটা সম্বন্ধে আমার কোনো জ্ঞানও নাই, কোনো ধারণাও নাই। আর আমি খুবই দুঃখিত, আমি এটা সম্বন্ধে কিছু বলতেও পারি না, আন্দাজে তো আর কোনো কিছু বলা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আপনার কেঁচোর ব্যাপার স্যাপার। তো সামনের ভিডিওতে আমরা কথা বলবো Deusen Dream Agro কোন জাতের কেঁচো নিয়ে কাজ করে এবং Deusen Dream Agro কেন সেটা থেকে কি কি জ্ঞান অর্জন করছে বা সেটা সম্বন্ধে কতটা জানতে পারছে। তো আশা করি সামনের ভিডিওটা আপনারা দেখবেন।